আসসালামু আলাইকুম। আজকে একটা দুঃখজনক বিষয় লক্ষ্য করলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের স্থাপিত পানির যে বুথগুলো, সেগুলো কিছু শিক্ষার্থী ধ্বংস করছে, ভেঙে চুরে বাইরে ফেলে দিচ্ছে। বিষয়টা খুবই দুঃখজনক। আপনারা সৃষ্টিশীল কিছু কিছু করতে পারেন কি না পারেন সেটা বিষয় না, আরেকজন যখন সেবামূলক কোনো কাজ করবে তখন আপনি কিভাবে সেইটাকে ধ্বংস করতে পারেন, নষ্ট করতে পারেন, ডিনাই করতে পারেন, এইটা আমার মাথায় আসে না। আপনি বাম সংগঠন করেন ঠিক আছে, আপনারা আমি পর্যন্ত তো শুনি নাই কখনো বাম সংগঠন জুলাই অভ্যুত্থানে তাদের কোনো ভূমিকা ছিল বা আছে। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়েও ছাত্রদের জন্য কি করতে পেরেছেন আমরা বাইরে থেকে কখনো কোনো কিছু শুনতে পারি নাই। অথচ ছাত্র শিবির এত ভালো একটা মহৎ উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে আপনারা ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করেছেন। এটি সাধারণ মানুষ হিসেবে আমি মেনে নিতে পারছি না। আমি মনে করি যে আপনাদের এই গর্হিত কাজটার জন্য বিচার হওয়া উচিত, কারণ ছাত্র শিবির অবৈধভাবে এই কাজটা করেনি। নিশ্চয়ই হলের হল প্রভোস্ট বা যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়েই এই কাজটা করেছে। তো সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই, আপনাদের এই বিষয়ে ছাত্র শিবির এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং এই কাজটি যারা করেছে এর পিছনে কারো বাইরের কারো ইন্ধন আছে কিনা, অসৎ উদ্দেশ্য আছে কিনা, এই বিষয়ে হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদন্ত করা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।